আজকের দিনে অনেকেই স্টেরয়েড ব্যবহার করতেছে, বাট নিজেকে ন্যাচারাল ক্লেম করতেছে। এখন আমরা কিভাবে বুঝবো কে ন্যাচারাল, কে স্টেরয়েড ব্যবহার করে? স্টেরয়েড ব্যবহার করা দোষের কিছু না, বাট সমস্যা হচ্ছে আপনি যদি কম্পিটিটিভ বডি বিল্ডিং করেন তাহলে ডেফিনেটলি আপনাকে স্টেরয়েড ব্যবহার করতে হবে, না হলে আপনি হচ্ছে ইন্টারন্যাশনাল বডি বিল্ডার বা ন্যাশনাল বডি বিল্ডারদের সাথে কখনো কম্পিট করতে পারবেন না, because এটা তাদের ক্যারিয়ার। আর আপনি যদি একজন ইনফ্লুয়েন্সার বা একজন নর্মাল মানুষ হয়ে থাকেন, তারপরে আপনি ফটোশুট অথবা হচ্ছে মানুষকে বোঝানোর জন্য যে আমার বডিতে প্রচুর মাসল আমি ন্যাচারালি গেইন করছি, সেক্ষেত্রে আপনি স্টেরয়েড ব্যবহার করেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় ভুল ধারণা বা সবচেয়ে বড় সমস্যা। দেখেন, প্রথমত যারা স্টেরয়েড ব্যবহার করে তাদের বডিতে প্রচুর স্ট্রেংথ থাকে এবং তাদের মাসল মাস খুব দ্রুত হারে বৃদ্ধি পায় এবং তাদের বডিতে extreme level of muscle mass থাকে with and cuts and details. তার মানে তাদের মাসালগুলোতে প্রচুর পরিমাণ ফাইবার আপনি দেখতে পাবেন এবং তাদের বডিতে অনেকাংশে ভিনস ভিজিবল হতে পারে, বাট সেটা কম্পালসারি না। এরপরে ডেল্টয়েড, আমাদের ডেল্টয়েড হচ্ছে এমন একটা মাসল যেটা ন্যাচারাল বডি বিল্ডারদের বা ন্যাচারাল বলতেন যারা ফিটনেসের সাথে জড়িত তাদের তেমন একটা ম্যাসিভ হয় না বা তেমন একটা 3D look সাধারণত আসে না, যদি না এক্সট্রিম লেভেল অফ জেনেটিক থেকে থাকে। বাট যারা স্টেরয়েড ব্যবহার করে, ডেল্টয়েড হচ্ছে এমন একটা মাসল যেটা ভালো অ্যান্ড্রোজেন রিসেপ্টর, যার কারণে আমাদের ডেল্টয়েড যারা স্টেরয়েড ব্যবহার করে তাদের খুব বেশি 3D look এবং খুব বেশি ডায়মন্ড শেপ বা বড় হয়ে থাকে। 4 নম্বর হচ্ছে বডিতে সবসময় লো বডি ফ্যাট পার্সেন্টেজ। এরপরে হচ্ছে শরীরে অ্যাকনে বা পিম্পলস জাতীয় জিনিসগুলো দেখা দেওয়া, আপনাদের শরীরে, পিঠে, বুকে বিভিন্ন জায়গায় এগুলো সাইড এফেক্ট স্বরূপ দেখা দিতে পারে। আরেকটা সাইড এফেক্ট স্বরূপ দেখা দিতে পারে দীর্ঘমেয়াদী স্টেরয়েড ব্যবহারের ফলে আপনার এই যে আমাদের আমরা যেই চেস্টের নিচের অংশে বলি সেখানে গাইনের মতো দেখা দিতে পারে, বাট সেটা সবার ক্ষেত্রে কম্পালসারি না। অনেকে পিসিটি করানোর মাধ্যমে বা ভালো কোচের গাইডেন্সের স্টেরয়েড নিলে হয়তো সাইড এফেক্ট অনেকাংশ কমে যায়, বাট স্টেরয়েড যেহেতু সাইড এফেক্ট আছে। এছাড়া হচ্ছে লিভার কিডনিতে প্রবলেম করতে পারে, আরো অনেক প্রবলেম আছে, সেগুলো হয়তো শেয়ার করার বিষয় না। বাট আপনি এই পয়েন্টগুলো যদি ফাইন্ড আউট করতে পারেন তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন যে একজন লোক আসলেই স্টেরয়েড ব্যবহার করতেছে কিনা। বাট যারা কম্পিটিটিভ বডি বিল্ডিং করে, যেটা তাদের পেশা, তাদের ডেফিনেটলি ব্যবহার করতে হয়, বাধ্যতামূলক ব্যবহার করতে হয়, না করলে উপায় নাই। আর যারা সাধারণত একজন নর্মাল লোক, এখন তারা যদি স্টেরয়েড ব্যবহার করে মানুষকে বলে যে আপনারা এমন বডি 6 মাস 1 বছরে বানাইতে পারবেন, তাহলে সেটা হচ্ছে মানুষকে বোকা বানানো বা মিথ্যা বলা।